সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম মুখরোচক স্বাদের একটি রেসিপি নিয়ে। আর রেসিপিটি হচ্ছে বেগুন এবং রসুন দিয়ে দারুণ স্বাদের একটি শুটকি ভুনা। আশা করছি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। শুটকি ভুনা তৈরির জন্য এখানে আমি ঘইনা শুটকি নিয়েছি, বড় সাইজের একটা শুটকি। এবারে এই শুটকিটাকে আমি প্রসেস করে নেব। সেজন্য প্রথমে আমি শুটকিটাকে মাঝখান দিয়ে টান দিয়ে দুই ভাগ করে নিলাম। এবারে এই শুটকিটাকে আরও আমি ছোট ছোট টুকরো করে নেব। প্রথমে হাতের সাহায্যে আমি শুটকির পিসগুলোকে আলাদা করে নিচ্ছি। জাস্ট আলতো করে টান দিলেই কিন্তু এগুলো আলাদা হয়ে যাবে। এরপর এই পিসগুলোকে আরও ছোট ছোট টুকরো করে নেব। ছোট ছোট টুকরো করে নেওয়ার পর এটাকে আমি গরম পানি দিয়ে ভেজিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে ভালো করে এটাকে একটু নেড়ে দিচ্ছি যাতে সবগুলো শুটকি গরম পানির মধ্যে ভিজে থাকে। আর এটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 30 মিনিট পর শুটকিটা নরম হয়ে যাবে। আর উপরের শুটকির মধ্যে যে চামড়াটা থাকে সেই চামড়াটা আলতো করে টান দিলেই উঠে আসবে। চামড়া এবং কাটা ফেলে তারপর আমি শুটকিটা রান্না করব। যারা চামড়াটা খেতে পছন্দ করেন তারা চামড়া সহ রান্না করতে পারেন, উপরে আঁশটা ফেলে দিয়ে। তবে আমি একেবারেই অপছন্দ করি, চামড়া এবং কাটা সহ একেবারেই খেতে পারি না, সেজন্য চামড়া এবং কাঁটাটা ফেলে তারপর রান্না করছি। ঠিক এভাবে গরম পানিতে ভিজিয়ে নেড়ে উপর থেকে সুন্দরভাবে চামড়াটা উঠে আসবে আর কাঁটাগুলোও কিন্তু উঠে আসবে। প্রয়োজনে সামান্য পাটা একটু থেতলে কাঁটাগুলো বের করে নিতে পারেন। একই প্রসেস আমি সবগুলো শুটকি থেকে কাঁটা এবং চামড়া ছাড়িয়ে নিয়েছি। আর ছাড়ানোর পর শুটকিটাকে 2-3 বার খুব ভালো করে গরম পানিতে ধুয়ে নিতে হবে। এই দেখতেই পাচ্ছেন শুটকিটাকে কেমন হয়েছে। একটু পাতায় থেতলে নিলে কিন্তু কাঁটাগুলো বেছে নিতে আরও একটু সুবিধা হবে। আমি সামান্য একটু পাটায় থেতলেও নিয়েছি। আর একটি প্যানে এবারে 1/4 কাপ পরিমাণ তেল দিয়ে শুটকিটা দিয়ে দিলাম। এবং শুটকিটা দেওয়ার পর এখন দিয়ে দিলাম বড় সাইজের দুটি রসুন। আর রসুনের কোয়াগুলোকে আলাদা করে আমি রসুনের কোয়াটা আস্তেই এখানে ব্যবহার করেছি। এবারে শুটকি এবং রসুনের কোয়াগুলোকে একসাথে প্রায় 4-5 মিনিটের মতো ভেজে নেবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এতে করে শুটকির মধ্যে চমৎকার একটা ফ্লেভার পাওয়া যাবে, রসুনের যে একটা ফ্লেভার সেটা পাওয়া যাবে। আর শুটকির যে একটা ব্যাড স্মেল থাকে সেটাও থাকবে না। সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি শুটকি এবং রসুনের। আর দেখতেই পাচ্ছেন শুটকির রঙটাও কিন্তু বেশ চেঞ্জ হয়ে এসেছে, কিছুটা ডার্ক কালার হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে শুটকি এবং রসুনটাকে প্যান থেকে তুলে নিচ্ছি। আর প্যান থেকে তুলে নিয়ে সে একই প্যানে আমি এখন দিয়ে দিব প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আর শুটকি রান্নায় পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি ব্যবহার করতে হয়, তাহলে কিন্তু শুটকি ভুনাটা খেতে বেশ টেস্টি হয় আর গ্রেভিটাও বেশ ঘন হয়। এবার এই পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিব, যখন না পেঁয়াজটা কিছুটা বাদামি কালার হতে শুরু করবে। ঠিক এই পর্যায়ে এসে একে একে মশলাগুলো অ্যাড করে দিতে হবে। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা পেস্ট আর 1 চা চামচ রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দেওয়ার পর এরপরে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। আর কাঁচামরিচটাকে মাঝখান দিয়ে একটু কেটে দিয়েছি, এতে করে ঝালটা বের হবে আর সুন্দর একটা ফ্লেভারও ছড়াবে।
জাস্ট কয়েক সেকেন্ডের মতো আদা রসুন আর কাঁচামরিচটাকে একটু সতে করে নিলাম। এরপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর 1/4 চা চামচ রাঁধুনির গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ থেকে সামান্য একটু বেশি আছে, আর 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। জালটা আপনারা যেভাবে যেরকম খেতে চান সেগুলো অনুযায়ী এখানে লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। আরও দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটি টমেটো আর সামান্য একটু পানি দিয়ে এবারে সমস্ত মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। প্রায় 4-5 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। টমেটোটাও সিদ্ধ হয়ে গিয়েছে আর তেলটাও কিন্তু মশলার উপরে ভেসে উঠেছে। ঠিক এই পর্যায়ে এসে দিয়ে দিলাম একটি বেগুন, আর এখানে প্রায় 1 কাপের মতো বেগুন আছে, আর একটি মিডিয়াম সাইজের আলু। আলুটা আমি কম ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে আলুর পরিমাণটা আরেকটু বেশি দিতে পারেন। এবারে মশলার সাথে আলু এবং বেগুনটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করে নিয়ে আলু বেগুনটাকে মশলার সাথে আরও 2-3 মিনিট কষিয়ে নিব। এতে করে মশলাটা আলু বেগুনের মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে আর এই কারিটা খেতেও বেশ টেস্টি হবে। আলু বেগুনটাকে কষানোর পর এরপর দিয়ে দিলাম ভেজে রাখা শুটকিগুলো। শুটকিটা দেওয়ার পর আলু এবং বেগুনের সাথে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এবারে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো পানি। 1 কাপ পানি দিয়ে খুব ভালো করে আবার একটু নেড়ে দিচ্ছি। আর নেড়ে দিয়ে এবার এটাকে ঢেকে দিচ্ছি। আর ঢেকে দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে 10-15 মিনিট বা আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রান্না করে নেব। আর যখন আলুটা সেদ্ধ হওয়ার পর তরকারিটা একেবারে মাখা মাখা হয়ে যাবে, সামান্য একটু ঝোল থাকবে, সেই অবস্থায় একটু দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। একটু বেশি পরিমাণে ধনিয়া পাতা কুচি দিতে হবে। ধনিয়া পাতা কুচি দিয়ে 1-2 মিনিটের মতো জাল করে এটা চুলা থেকে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের শুটকি ভুনা। প্রতিদিন মাছ মাংস না খেয়ে এভাবে করে শুটকিটা ভুনা করে নিতে পারেন। আশা করছি সবাই পছন্দ করবে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।